নমস্কার, সুকন্যার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কাঁচা আমের চপের রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আসুন তাহলে এই কাঁচা আমের চপ বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। কাঁচা আমের চপ বানাতে আমার লাগবে আলু সেদ্ধ আর আম কুড়িয়ে রেখেছি, কাঁচা আমকে আমি কুড়িয়ে রেখেছি, আদা বাটা, জোয়ান, বেকিং সোডা, হিং। গুঁড়ো মশলার মধ্যে লাগবে নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এছাড়া লাগবে বেসন, ময়দা, চল চালের গুঁড়ো। তো প্রথমে আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, এর ভেতরে আলুটাকে মেখে নেব। এর ভেতরে আমের কুড়োটা দিয়ে দিলাম, তার সাথে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম, ময়দাটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত এগুলোকে আমি মেখে নেব। এগুলোকে ভালো করে একসাথে মাখবো। দেখুন আমার চপের আলুটা মাখা হয়ে গেছে। এবারে একটা বাটি নিয়ে নিলাম, ওর ভেতরে ব্যাটারটা বানিয়ে নেব, সেজন্যে বেসনটা দিয়ে দিলাম, তার সাথে চালের গুঁড়োটা দিলাম, বেকিং পাউডারটা দিলাম আর জোয়ানটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিয়ে ব্যাটারটা ঘন মতো বানাবো। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি চপের পুরটা বানিয়ে নেব। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটাকে এবার গরম হতে দিয়েছি। আপনাদের যদি আমার কাঁচা আমের চপের রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। এবারে এই তেলটা যখন গরম হয়ে গেছে এর ভেতরে আমি অল্প একটু হিং দিয়ে দিলাম। এবারে যে আলু মাখাটা মেখে রেখেছিলাম সেই আলু মাখাটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে আমি একটু আদার সাথে মিশিয়ে নেব।
আলুর পুরটা এবার আমি এটা নামিয়ে ফেলছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটাকে খুব ভালো করে গরম হতে দিয়েছি। এবারে যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই পুরটা থেকে এরকম করে একটু আলু নিয়ে নিলাম, নিয়ে এই বলের আকার গড়লাম, গড়ে এটাকে চ্যাপটা করে দিচ্ছি, চপের আকারের মতো চ্যাপটা করে দিলাম। এই দেখুন, এইভাবে চ্যাপটা করলাম, এইভাবে চ্যাপটা হয়েছে। এবার এটা আমি বেসনের গোলায় ডোবাবো। এই যে বেসনের গোলাটা পড়েছিল করেছি, এর ভেতরে এটাকে ডোবালাম, ডুবিয়ে তেলটা আরেকটু গরম হোক, তারপর তেলে ছেড়ে দেব। এবার তেলের ভেতরে আমি এটা ছেড়ে দিলাম। এইভাবে বাকি চপগুলো সব দিয়ে ভাজবো। এপিট ওপিট করে চপগুলোকে আমি খুব ভালো করে ভাজবো। এবার এদিকটাকে আমি উল্টে দিচ্ছি। আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, রেখে এইভাবে চপগুলোকে ভাজছি। কাঁচা আমের চপ আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। নামানোর পর এবার বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। কাঁচা আমের চপ আমার রেডি। গরম গরম পরিবেশন করুন মুড়ির সাথে।